আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, পুঁজিবাজারে টানা এগারো মাস, প্রায় এগারো মাস চলতেছে আগস্ট থেকে। এই এগারো মাস ধরে চলতেছে নির্লজ্জ সংস্কার, এবং এই সংস্কারের নাম দিয়ে প্রচুর পরিমাণে অর্থ লোপাট হচ্ছে, লুটপাট হচ্ছে। টানা এই আগস্টের পর থেকে এখন পর্যন্ত এগারো মাস চলতেছে টানা পতন, ধস, টানা ধস, এর শেষ হচ্ছে না। সংস্কার করতে ছোট একটা পুঁজিবাজারে কতদিন লাগে? আমার এইটা প্রশ্ন। এর এই নির্লজ্জ সংস্কারের দেখেন, যখন আগস্ট আসলো তখন সূচক ছিল ছয় হাজার, তখনই পুঁজিবাজার শেষ, তখনই গত ফ্যাসিস্ট সরকারের আমলেই পুঁজিবাজার ধ্বংস হয়ে গিয়েছে, কিন্তু তারপরেও সূচক ছিল দশ হাজার। সেইখান থেকে আমরা দেখলাম সূচক কি হলো, সূচক নামতে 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 সাড়ে চার হাজারে নামলো। তার মানে টানা দশ এগারো মাস তারা পতন ঘটিয়েছে, এমনভাবে পতন ঘটিয়েছে, পতনের অবস্থাটা এমন ছিল কেমন যেন একটা পুঁজিবাজার এমন জায়গায় দাঁড়িয়েছে, সেখান থেকে এই পুঁজিবাজারটাকে ধ্বংস করা প্রয়োজন, এই পুঁজিবাজারটাকে শেষ করা প্রয়োজন, এরকম একটা টেন্ডেন্সি কিন্তু আমরা ফলো করেছি। আমরা দেখলাম যে সেই ছয় হাজার পয়েন্ট থেকে নামতে নামতে প্রথমে আপনার সাড়ে পাঁচ হাজার আসলো, এরপরে পাঁচ হাজার আসলো, এরপরে সাড়ে চার হাজারের ঘরে কিন্তু সূচক আসলো। তার মানে আপনি একটা পুঁজিবাজারকে সংস্কারের নাম দিয়ে কতটুকু শেষ করতে পারেন, কতটুকু বিনিয়োগকারীদের শেষ করতে পারেন। এক বুঝলাম আপনি আপনার সংস্কার করতেছেন, বাজার পড়তেছে, টানা বাজার পড়তেছে, আবার পুঁজিবাজারের সংশ্লিষ্ট জোন রাশেদ মাকসুদ সহ তারা বলতেছে বাজারের সূচক নিয়ে আমাদের কিছু যায় আসে না, আমাদের দেখা ও আমরা সংস্কার করতেছি, আমরা সংস্কার করব। দেখেন, যে সংস্কারের জন্য সূচক পতন হতে হতে বিনিয়োগকারীরা শেষ হয়ে যায়, বাজার শেষ হয়ে যায়, কি দরকার সেই সংস্কারের? আর এই সংস্কার করতে কতদিন লাগে? এগারো মাস। এগারো মাস আপনি সংস্কার করতেছেন, এখন পর্যন্ত সংস্কার শেষ হলো না। আপনার সংস্কার দ্বারা এখন পর্যন্ত মার্কেট ভালো হলো না। এই সংস্কার তো আপনার আর ছয় মাস সাত মাস মেয়াদ আছে, এখানেও শেষ করতে পারবেন না। তার মানে এটা কি সংস্কার নাকি লুটপাট করার একটা মাধ্যম, লুটপাট করার একটা পলিসি? সংস্কারের নাম দিয়ে বাজার থেকে এক লক্ষ বিশ হাজার কোটি টাকা লুট করেছেন, এইটার একটা পলিসি, সংস্কারের নাম দিয়ে লুটপাট করার পলিসি। তা না হলে এই ছোট একটা বাজার সংস্কার করতে সর্বোচ্চ তিন মাস লাগে, সেখানে আপনারা এগারো মাস পার করে দিয়েছেন, এখন পর্যন্ত সংস্কারের কোনো নাম নেই, সংস্কারের কোনো গন্ধ নেই। সংস্কার দ্বারা বাজারের যে ভালো হবে সেটা নেই, বরঞ্চ এমন সংস্কার হয়েছে বিনিয়োগকারীদের ধ্বংসের সংস্কার, পুঁজিবাজার ধ্বংসের সংস্কার এবং এই পুঁজিবাজার থেকে টাকা পয়সা লুটপাটের সংস্কার। এগারো মাস লাগে সংস্কার করতে, সর্বোচ্চ তিন চার মাস আপনি করতে পারতেন যা খুশি, এরপরে মার্কেটটাকে রিফর্ম করতেন। এখন পর্যন্ত আপনি মার্কেটকে ঠিক করতে পারলেন না, এটা কিসের সংস্কার? এইটা জাতি জানতে চায়।